দর্শক, কদিন আগে কদিন আগে মানে গত বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বেগম খালেদা জিয়ার জানাজায় উপস্থিত হওয়ার সময় তারেক রহমানের কাছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি চিঠি হস্তান্তর করেছিলেন। সেই চিঠির মোদ্দা কথাই যেটা ভাষা ছিল সেটা হচ্ছে তারেক রহমানের নেতৃত্বে আগামীতে খালেদা জিয়া যেমন ভারতের সঙ্গে সম্পর্ক অক্ষুণ্ণ রেখে কাজ করেছেন, তেমনি তারেক রহমানের নেতৃত্বে আগামীতে ভারতের সঙ্গে বাংলাদেশের একটা সুসম্পর্ক তৈরি হবে, সেটাই মোদ্দা কথা ছিল। তার মানে ভারতের পক্ষ থেকে এক ধরনের মানে অলিখিতভাবে তারেক রহমানই যে পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন এই ব্যাপারটা বলা হয়েছিল। ভারতের এই বক্তব্যটা খুবই গুরুত্ব বহন করে। ভারতের এই বক্তব্যের পরে এবার দেখলাম চীনের পক্ষ থেকে একই ধরনের বক্তব্য আসলো। চীনের রাষ্ট্রদূতের সঙ্গে আজকে তারেক রহমানের বৈঠক এবং সেই বৈঠকে চীনের রাষ্ট্রদূত এই ধরনের আখ্যা দিয়েছেন যাতে চীন ভেবেই নিয়েছে আগামী প্রধানমন্ত্রী বাংলাদেশের তারেক রহমান। তার মানে দুই প্রতিবেশী শক্তিশালী দেশ ভারত এবং চীনের এক ধরনের গ্রিন সিগন্যাল তারেক রহমান পেয়ে গেলেন। এখন শুধু আনুষ্ঠানিকতা, অর্থাৎ নির্বাচনে তো তার দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, কিন্তু থাকে না বহির্বিশ্বের নানা রকমের মেকানিজমের ফলে অনেক সময় জনমতের প্রকাশ নির্বাচনে দেখা নাও যেতে পারে, দেখা না যাওয়ার সম্ভাবনাও কখনো কখনো থাকে। সেই সম্ভাবনা বোধহয় আর কাজে দিচ্ছে না। নির্বাচনের চেহারাটা যেভাবে মানে আশা করা যাচ্ছে সেরকম দিকেই যাচ্ছে বোধহয়। কি বললেন চীনের রাষ্ট্রদূত, চীনের পক্ষ থেকে কি জানানো হলো তারেক রহমান থেকে, তারেক রহমান সম্পর্কে চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে থাকবেন। দর্শক, বলছিলাম বিএনপির এখন পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যদিও দুদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন দু একদিনের মধ্যেই তারেক রহমানই বিএনপির চেয়ারপারসন হিসেবে আবির্ভূত হচ্ছেন। এখন পর্যন্ত আমরা আনুষ্ঠানিক ঘোষণা দেখিনি, আনুষ্ঠানিক ঘোষণার আসলে প্রয়োজনও নাই। বিএনপির এই মুহূর্তে চেয়ারপারসন তারেক রহমানে। তার সঙ্গে চীনা রাষ্ট্রদূতের বৈঠক হলো এবং তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে আখ্যা দিলেন তিনি। আমার দেশ কি বলছে, আমার দেশের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। তারেক রহমানের সঙ্গে চীনা রাষ্ট্রদূতের সাক্ষাৎ, পরবর্তী প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, আশাবাদ চীনের। চীন যখন আশাবাদ ব্যক্ত করছে তখন এই আশাবাদ পাশে আমরা ভারতকেও দেখেছি। ভারত এবং চীনের পরোক্ষ প্রত্যক্ষ আশাবাদ আমার মনে হয় যে নির্বাচনে কোনো ধরনের কোনো গুটি চালাচালির ব্যাপার যদি কেউ কল্পনা করেও থাকে সেটাও বোধহয় আর হচ্ছে না। তারেক রহমানই পরবর্তী নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের জনগণ এবং তাদের নেতৃত্ব দেবেন এমন আশাবাদ ব্যক্ত করেছেন চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির এই তথ্য নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। আজকে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সাক্ষাৎ শেষে হুমায়ুন কবির এই কথা নিশ্চিত করেছেন। সাক্ষাৎকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন ও প্রেস সচিব সালেহ শিবলি উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে চীনা রাষ্ট্রদূতের এটিই প্রথম সাক্ষাৎ। ঘণ্টাব্যাপী সাক্ষাতের পর হুমায়ুন কবির বলেন, অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে এই বৈঠক হয়েছে। চীন বাংলাদেশের একটি দীর্ঘ সময়ের গুরুত্বপূর্ণ উন্নয়ন সহযোগী দেশ। তিনি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন চীন is an important developing partner of Bangladesh. তিনি বিএনপির ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা এবং কিভাবে দেশ গড়ার পরিকল্পনা বাস্তবায়ন করতে চান সেগুলো নিয়ে কথা বলেছেন। চীন কিভাবে বাংলাদেশের উন্নয়নে সহযোগিতা করতে পারে সেটাও আলোচনায় উঠে এসেছে। এক প্রশ্নের জবাবে হুমায়ুন কবির বলেন, চীন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভূমিকা গুরুত্ব সহকারে বিবেচনা করেন এবং তারেক রহমানই বাংলাদেশের নেতৃত্ব দেবেন, জনগণের নেতৃত্ব দেবেন পরবর্তী নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে, এমনটা আশাবাদ ব্যক্ত করেছেন। They are ready to work with the next elected government of Bangladesh. অর্থাৎ চীনের ভাষ্য পরিষ্কার, তারা প্রস্তুত পরবর্তী নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার জন্য এবং সেই নির্বাচিত সরকারের নেতৃত্ব তারেক রহমানই দিচ্ছেন, এই কথাটা স্পষ্টভাবে তারা জানিয়ে দিয়েছে। আর বোধহয় কোনো কিছু খামতি কিংবা কোনো কিছু ফাঁকা থাকলো না। ভারতের সিগন্যাল, এবার চীনের স্পষ্ট সিগন্যাল। ওদিকে আমেরিকার সিগন্যালও সম্ভবত রয়েছে, পজিটিভ সিগন্যালই রয়েছে। সুতরাং নির্বাচন নিয়ে যারা এখনো মনে করছেন যে নির্বাচন বারোই ফেব্রুয়ারি নাও হতে পারে কিংবা নির্বাচনে কোনো কোনো রাজনৈতিক দল নানা ধরনের কূটকৌশলে নির্বাচনকে প্রভাবিত করতে পারে, নির্বাচনকে বানচাল করতে পারে, সে সবই বোধহয় আস্তে আস্তে ভেস্তে যাচ্ছে। তার মানে দেশ নির্বাচনের দিকেই যাচ্ছে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে এবং কাঙ্ক্ষিতভাবেই এই মুহূর্তে সম্প্রতি একদিন আগেও যে একটা জরিপ হয়েছে সেই জরিপেও আমরা দেখেছি সত্তর থেকে সাতাত্তর পার্সেন্ট মানুষ হয় বিএনপিকে ভোট দিতে চাইছে কিংবা বিএনপি সরকার গঠন করতে চাইছে, এরকম আশাবাদ ব্যক্ত করছে। সেটা যদি মানে এত পার্সেন্টেজ যদি নাও হয় তবুও বিএনপি সম্ভবত একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েই আগামী নির্বাচনে ফলাফল তাদের অনুকূলে পেতে যাচ্ছে। পেতে যাওয়ার অন্যতম একটা কারণ, ইতিমধ্যেই জামাত এনসিপি যে জোট, সেই জোট নানা কারণে নানা প্রেক্ষাপটে নানা বিতর্কের জন্ম দিয়েছে এবং তাদের জনপ্রিয়তায় বেশ খানিকটা ধস নেমেছে। দর্শক, আপনার কি মনে হয়, একটা নির্বাচিত সরকার, এখন যে অস্থিরতা চলছে, ভারত বাংলাদেশ যে উত্তেজনা চলছে, উপদেষ্টারা সরাসরি ভারত বিদ্বেষী কথা বলছেন, ভারত বিরোধী কথা বলছেন, এখন পর্যন্ত ভারতের কোনো মন্ত্রী কিংবা সেই পদমর্যাদার কাউকে বাংলাদেশ বিরোধী সরাসরি কথা বলতে শুনিনি, সেরকম একটা পরিবেশে ভারত সহ অন্যান্য প্রতিবেশী এবং বিশ্বের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে একটা নির্বাচিত সরকার অবশ্যই প্রয়োজন যখন, ঠিক তখন সবকিছু কি ঠিকঠাকভাবেই এগোচ্ছে?
বাংলাদেশের সিইসি, প্রধান নির্বাচন কমিশনার, তিনি যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করেন যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন করা যায়, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যখন খুব গর্ব ফুলিয়ে বলেন বা সিইসি বলেন যে যা যা ঘটনা ঘটছে এগুলো মেজর কিছু না, তখন আমার সামনে এখন যে তথ্যগুলো আছে আমি খানিক তথ্য আপনাদের সামনে তুলে ধরি। মাসে দু চারবার আমি এরকম করি আমার দর্শকদের জন্য, ওই যে দিনটা বেশি রাশ যায় এবং আমার অত সময় পাইনি যে বাংলাদেশের সমস্ত অনলাইন ঘেটে সারা বাংলাদেশের বস্তা পচা দুঃখের টেনশনের, আপনি রাতে ঘুমাতে গেলে ঘুম ডিস্টার্ব হবে, সেই খবরগুলো দিব। কয়েকটা চুম্বক অংশের দিকে আপনাদেরকে একটু নজর দিতে চাই। রাজধানীর কদমতলীতে কুপিয়ে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার ছয় জানুয়ারি দিবাগত রাত বারোটার দিকে এই ঘটনা ঘটে। গতকাল রাত বারোটা থেকে শুরু করলাম। ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির গুলিবিদ্ধ, এই খবরটা আমরা আগে পেয়েছি। আশঙ্কাজনক অবস্থায় নেওয়া হয়েছে হাসপাতালে। সেটার আবার পরবর্তী আপডেটটা ছিল রাজধানীর ঢাকার গ্রিন রোডে গুলিবিদ্ধ ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির মৃত্যুবরণ করেছেন। এই ঘটনায় আনোয়ার হোসেন নামে আরও একজন গুলিবিদ্ধ হয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক। কুষ্টিয়ায় প্রকাশ্যে সোহেল জোয়ারদার নামে পঁয়তাল্লিশ বছর বয়স এক ব্যবসায়ীকে এলোপাতাড়ি কুপিয়েছে দর্শ দুর্বৃত্তরা। এ সময় হাত থেকে তার কবজি প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে, সুতোর মতো ঝুলছিল বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। এই ঘটনার পর হামলাকারীদের ধাওয়া দিয়ে একজনকে পুলিশের হাতে সোপর্দ করেছে স্থানীয়রা। বুধবার সাত জানুয়ারি দুপুরে এই ঘটনাটি ঘটে। হামলায় গুরুতর আহত সোহেল কুষ্টিয়ার কুমারখালী উপজেলার কয়া গ্রামের মৃত ওমর আলী জোয়ারদারের ছেলে। তিনি ওই এলাকার একজন কাপড় ব্যবসায়ী।
আমি ক্ষুদ্র কয়েকটা ঘটনার দিকে আপনাদেরকে নজর দিলাম, এর বাইরে প্রতিনিয়ত ঘটছে। চট্টগ্রাম যদি খবর নেন না, চট্টগ্রাম ওইটা একটা ডিপো হয়ে গেছে, এইসবের একটা ডিপো চট্টগ্রামে। চট্টগ্রামে এমন এমন এলাকা আছে যেখানে ভদ্রলোক, সাধারণ সরল মানুষ চলা খুব মুসিবত হয়ে গেছে। তারপর যদি আরেকটু ডিপে যান আপনি, আপনি যদি রোহিঙ্গা ক্যাম্পের আশেপাশে যান, তাহলে এই বাংলাদেশটা মনে হবে বাংলাদেশ না, এগুলো রোহিঙ্গাদের আলাদা কোনো একটা রাজ্য, যেটা আমেরিকা চায় যে এখানে তারা আরেকটা স্টেট, ইসরায়েলের মতন একটা ফিলিস্তিন, ইসরায়েলের মতন আরেকটা স্টেট এখানে তৈরি করবে, যেটার মূল ধর্ম হবে খ্রিস্টান। এই খেলাই চলছে চারদিক থেকে, সেগুলো যাবেন ওখানে। এখন ওপেন সিক্রেট, রোহিঙ্গাদের মধ্যে মাদক এবং অস্ত্রের ব্যবসা, এগুলো ওপেন সিক্রেট। বাংলাদেশে অস্ত্রের চালান ঢোকার ভিডিও সেই সুদূর প্রবাসে বসে সাংবাদিক জুলকারনাইন শাহের তার প্রোফাইলে পোস্ট করেছেন, চালান ঢুকছে। এই চালান ঢুকে কি ভ্যানিশ হয়ে গেছে, হাওয়ায় মিশে গেছে, উধাও হয়ে গেছে, খোঁজ নাই। এর আগে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের আগে পরের যে সমস্ত লুট হয়েছে, দেশে ঢুকেছে, তার কোনোটারই কোনো ট্রেস নাই। তারপরও আপনারা বলছেন যে এই নির্বাচন হওয়ার মতন একটা পরিবেশ তৈরি হয়েছে। আজ জুলাই সনদের একদিকে অবস্থান, আরেকদিকে জুলাই সনদ রেখে সামনে রেখে যারা ক্ষমতায় যেতে চায় তাদের মধ্যে একটা দড়ি টানাটানি। জুলাই সনদে হাঁ জিতবে, হাঁ জিতে যাবে, সেই জিতার মধ্যে দিয়ে বাংলাদেশে ক্ষমতা যারা আসবে তারা আসতে হবে। একটা নেগোসিয়েশন, হাঁ জিতলে ক্ষমতা নাও, না জিতলে ক্ষমতা নিও না, অনেকটা এই টাইপের একটা খেলা বাংলাদেশের রাজনীতির ভেতরে ভেতর অন্দর মহলে চলছে বলেই বিভিন্ন জায়গায় ফিসির ফাঁসুর আছে। আপনার জনগণের ভোট, জনগণ হাতে ভোট দিলেন না নাতে ভোট দিলেন, জনগণ ধানের শীষে ভোট দিলেন না আন্ধাকলিতে ভোট দিলেন। ওই যে এনসিপির লোকজন বলছে না যে এমনিতে দেখা যাচ্ছে ধানের শীষ, সব গিয়ে নাকি শাপলাকলিতে ভোট দিবে, এরা কিন্তু এমনি এমনি বলে না, এদের ভেতরে খেল আছে। ইলেকশনের সময় যদি ইলেকশনটা হয়, কোনো কারণে হয়, আমরা তো মনে করি যে এটা ইলেকশন হওয়ার কোনো প্রেক্ষাপট না, যদি কোনো কারণে হয় তখন দেখবেন আসল রূপগুলো আরো বাইরে বেরিয়ে আসবে। এদিকে ঘটনা আরো গভীরে আছে। সেই গভীরের ঘটনা হলো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেখানে তারেক রহমান দেশে পাড়া দেওয়ার পরে প্রায় সবকিছু অটো নিয়ন্ত্রণে চলে গেছে তারেক রহমান তথা বিএনপির, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবার ভরাডুবির মুখে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল শিবির জয় জয়কার মুখে। এই যে আগে যে ঘটনাগুলো ঘটলো, স্বেচ্ছাসেবক দলের এই নেতা মারা গেছেন, সেটা নিয়ে বিএনপি যথেষ্ট ব্যস্ত থাকবে, প্রতিক্রিয়া জানাবে। আরও দেশের মধ্যে অঘটন ঘটছে, তারেক রহমান এখন উত্তরবঙ্গ সফরে যাবেন, সেই সব নিয়ে বিএনপি ব্যস্ত থাকবে, ধামাচাপা পড়ে যাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের ভূমিধস বিজয় এবং ছাত্রদলের পরাজয়। ভেতর ভেতর খেলা এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে যাচ্ছে সেটা বোঝা খুব পরিষ্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।